সেদিন এমন ভয়াবহ পরিস্থিতি হবে, সতর দেখা তো দূরের কথা, সবাই একভাবে আসমানের দিকে তাকায় থাকবে আর চিন্তা করবে এটা কি একটা দিন। আল্লাহ তাআলা বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই ধনী লোকেরা কোথায় আছো? তোমরা না ধন দৌলতের গর্ব করতা, ওয়ালা তামশি ফিল আরজি মারহা, জমিনে তোমরা অহংকার করে চলতা। কিছু টাকা দিয়েছিলাম, কিছু পয়সা দিয়েছিলাম, কিছু ক্ষমতা দিয়েছিলাম, সেই টাকার বদৌলতে ক্ষমতার বদৌলতে মানুষের সঙ্গে এমন নিকৃষ্ট ব্যবহার করেছো। কই গেল ধনীর লোকেরা আসো, কই গেল অহংকারেরা আসো। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা যেদিন কাহ্হার রূপ ধারণ করবেন, আমি কি আমি নিজে ভুলে যাব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ভয়াবহতা হবে অন্যান্য নবীরা পর্যন্ত নিজেরা নিজেদেরকে ভুলে যাবে যে আমি একজন নবী ছিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেখানে আমার আর আপনার কি পরিস্থিতি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা হাসরের ময়দানে জাহান্নামীদেরকে ডেকে বলে বলবেন, তোমরা কি এমন কাজ করছো যে কারণে জাহান্নামের ভিতর তোমাদের ঢুকতে হইল? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আয় আল্লাহ, আমরা তো দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়তাম না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আয় আল্লাহ, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। জাহান্নামীরা আল্লাহ তাআলাকে ডেকে বলবো, আল্লাহ, যারা ভালো কাজ করত, যারা ভালো পথে চলতো, ভালো কথা বলতো, তাদেরকে নিয়ে আমরা টিটকারি করতাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এই কথাটা তুমি যদি আখিরাতে এসে না বলে দুনিয়াতে যদি তুমি বলতা, আর আল্লাহর হাবিব তোমাদেরকে যে দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, সবাই বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমরা বড়ই হতভাগা, নেক আমলও করতে পারি না, আবার জাহান্নাম থেকে মুক্তিও চাইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বান্দারে, সকালে সাতবার সন্ধ্যায় সাতবার তুমি এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকাল সন্ধ্যা যদি সাতবার করে এই দোয়াটা পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার ওসিলায় জাহান্নাম থেকে আমাকে আপনাকে সবাইকে মুক্তি দান করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামের ভয়াবহ শাস্তিকে সহ্য করতে পারবো না বাবা, কথা বলেন ঠিক কিনা? আরে জাহান্নামের আয়াত যখন সামনে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কিয়ামতের ভয়াবহতা এত বড় ভয়াবহতা, কিয়ামত যখন সংঘটিত হবে, নয় মাস পার হইছে, বাচ্চা প্রসব করার সময় এখনো কিছুদিন বাকি আছে। ইসরাফিল সিংহে ফুঁক দেওয়ার কারণে, ভয়াবহতার কারণে সন্তান প্রসব হয়ে যাবে, টেরই পাবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াতাজালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তারান নাসা সুকারা। আল্লাহ তাআলা এমন একটা শব্দ পাঠ করলেন যে জাহান্নামের ভয়ে আমাদেরকে দেখে মনে হবে পাগল। ওয়ামা হুম বিসুকারা, মূলত আমরা সেদিন পাগল থাকবো না, কিন্তু জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে এক একজনের চেহারা পাগলের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আয়েশা সিদ্দিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন যে হাসরের ময়দানে সবাই উঠবে উলঙ্গ অবস্থায়, কেউ কি কারো কি সতর দেখবে না? আল্লাহর হাবিব বললেন, এ আয়েশা, তুমি কি বলো? সেদিন এমন ভয়াবহ পরিস্থিতি হবে, সতর দেখা তো দূরের কথা, সবাই একভাবে আসমানের দিকে তাকায় থাকবে আর চিন্তা করবে এটা কি একটা দিন। আল্লাহ তাআলা বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই ধনী লোকেরা কোথায় আছো? তোমরা না ধন দৌলতের গর্ব করতা, ওয়ালা তামশি ফিল আরজি মারহা, জমিনে তোমরা অহংকার করে চলতা। কিছু টাকা দিয়েছিলাম, কিছু পয়সা দিয়েছিলাম, কিছু ক্ষমতা দিয়েছিলাম, সেই টাকার বদৌলতে, ক্ষমতার বদৌলতে মানুষের সঙ্গে এমন নিকৃষ্ট ব্যবহার করেছো। কই গেল ধনীর লোকেরা আসো, কই গেল অহংকারেরা আসো। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা যেদিন কাহ্হার রূপ ধারণ করবেন, আমি কি আমি নিজে ভুলে যাব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ভয়াবহতা হবে অন্যান্য নবীরা পর্যন্ত নিজেরা নিজেদেরকে ভুলে যাবে যে আমি একজন নবী ছিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেখানে আমার আর আপনার কি পরিস্থিতি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার সারাংশ এটাই, চাওয়া জান্নাত আর মুক্তি চাবো কার থেকে? জাহান্নাম থেকে। কথা বলেন ঠিক কিনা? তো জাহান্নাম থেকে মুক্তির দিন সামনে আসতেছে। এই কথা বলেন, সামনে কি আসতেছে? নাজাতের দশ দিন আসতেছে। এই নাজাতের দশ দিন মানে এই নয় যে আমি আমার এলাকা থেকে মুক্তি দান করব না, আমার আপনার হায়াতের জিন্দেগি যে গুনাহগুলো আছে আল্লাহ তাআলা সেই গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য অফার আসতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সময়গুলোকে কাজে লাগানো, আল্লাহ তাআলা যে দিনগুলো আমাদেরকে দিবেন, যে রাতগুলো আমাদেরকে দিবেন, এই নাজাতে দশ দিনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাত আছে, কথা বলেন ঠিক কিনা? যেটাকে বলা হয় কি লাইলাতুল কদর। আমি জানি আমার কথা আর ভালো লাগবে না, প্রধান বক্তা চলে আসছে। সম্মানিত উপস্থিতি, যতটুকু আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।